Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ সাজাগোজা, এত সাজাগোজা কিসের জন্য বুঝতেই পারছো। আজকে একটা স্পেশাল ইনভাইট আছে, সেখানে যাব আমরা। হুম মানে এক জায়গায় মানে নতুন রেস্টুরেন্ট খুলেছে, যেখানে তোমাদের দিদিভাই কাজ করতো, ঠিক আছে? তো সেই সেই মালিকই একটা আলাদা একটা রেস্টুরেন্ট খুলেছে, তেজপাতা রেস্টুরেন্টের নাম। তো সেই তেজপাতাতে আমরা যাব এখন সন্ধ্যাবেলায়। তো ওই কারণে তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আর এমনিতেও আজকে হচ্ছে একটা মানে বছরের শেষ দিন, একত্রিশে ডিসেম্বর। তো এই দিনটা মানে এই রাতটা পেরোলেই আবার মানে ফার্স্ট জানুয়ারি পড়বে। তো ওই কারণে একটু মানে ভালোভাবে একটু ব্লগটা করব, তোমরা একটু ভালোভাবে দেখবে। হুম অনেকটা এটাও একটু ভালো লাগবে তোমাদের দেখতে। তো চলো ওই জায়গাতে যাই, হুম ওখানে গিয়ে কথা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে?
তো বন্ধুরা আমরা কাজের জায়গায়, আমার কাজের জায়গায় চলে এসেছি, এখান থেকে বেরোবো। তো তোমাদের জানানো হয়নি, তো আজকে জানাবো আমি এখানে কোথায় কাজ করতাম না করতাম, তোমাকে মানে বাড়ি গিয়ে বলবো। এখন কিছুটা দেখো, এই এই জায়গাটাতে আমি কাজ করতাম, এখনো করি।
তো বন্ধুরা তোমাদের দিদিভাই এখানে কাজ করে, ঠিক আছে? তো এখানে আর কাজ করবে না বলছে, কেন করবে না সেটা বাড়ি গিয়ে জানাবে তোমাদের। এটা হচ্ছে আস্থা মেডিকেল, হুম আশেপাশে দেখো পুরো একটা বাজারের মধ্যে ছিল এটা। হ্যাঁ, তো চলো বন্ধুরা পরে আবার ওদিকে গিয়ে আসছি, কথা বলছি, ঠিক আছে? ওঠো ওঠো, তো চল, তো চলো বন্ধুরা ওদিকে গিয়ে কথা বলছি, ঠিক আছে?
ওটাই আমরা আজকে সবাই গাড়িতে যাচ্ছি। ওই দেখো সামনে যে স্কুটিতে সব আমাদের স্টাফ একসাথে কাজ করি, তো ওরা পরপর এখন স্কুটি বাইক সবাই মিলে যাচ্ছি। তো কাজের জায়গাটা আশা করি নিশ্চয়ই তোমাদের দাদাভাই দেখিয়েছে, ভেতরটাও দেখাবো একদিন। তো বন্ধুরা প্রচুর জ্যাম দেখতে পাচ্ছ তো, তো ওখানে গিয়ে একদম কথা বলছি। হ্যাঁ চলো, শুনতেও পাবে না সেরকম, তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি, তো খুবই এক্সাইটেড, কারণ ওখানে নাকি দারুণ দারুণ মানে হেভি খুব সুন্দর সাজিয়েছে, আমরাই যেতে পারিনি জানো। এই যে এরা সবাই ঘুরে এসেছে দু তিন দিন করে, আমাদের যাওয়া হয়নি। তো দারুণ এক্সাইটেড জিনিসটা দেখানোর জন্য আর দেখার জন্য। কি ঠান্ডা লাগছে, তাও আমরা যাওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছি।
বলছে ব্লগ করো, অন্ধকার। তোমরা দেখতে পাচ্ছ লাইটিং দূর থেকে দেখো, ওই দেখো আমরা রেস্টুরেন্ট,
তেজপাতা
দারুণ দারুণ। তো তোমাদের একটু রিভিউ দিয়ে দিই, এখানে সমস্ত রকমের সবকিছু পাবে এবং প্লাস হোম ডেলিভারি, একদম বাড়ির কাছাকাছি। আমাদের বাড়ি এখানে যাদের আছে তারা তোমরা জানতেই পারবে, একদম কাছাকাছি, চিনতেও পারবে যেসব আমাদের কাছাকাছি যেসব বন্ধুরা। দেখো বন্ধুরা কত, তো চলো ভেতরে গিয়ে দেখো, দারুণ করছে।
বাবা কি ভিড় হয়েছে গো,
দেখো দেখো, এই জন্য তো আসতে চাইছিলাম। এই চলো আগে।
চলে এসেছে তো রাস্তাতে।
তো বন্ধুরা আমরা শেষমেশ সেই রেস্টুরেন্টে পৌঁছে গেছি, তেজপাতা। তো আমাদেরকে এই তেজপাতা রেস্টুরেন্ট উদ্বোধনের জন্য আমাদেরকে বলেছিল, মানে আমন্ত্রণ করেছিল যে তোমরা এসো। তো ওই জন্য তোমাদের দিদিভাই আর আমি একসাথে, আর ওদের যা যে কটা স্টাফ সবাই ছিল সবাই মিলে একসঙ্গে বেরিয়ে আসলাম। তোমাদের দিদিভাইয়ের যেখানে কাজ করে সেখান থেকে সবাই সকলে মিলে একসাথে বেরিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে ভেতরটা ভালো করে ঘুরিয়ে দেখাই বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা আশেপাশে এরকম রেস্টুরেন্ট কেউ খুলেনি, এটাই প্রথম। আর এত সুন্দর করে সাজিয়েছে, তো পুরো লাইটিংয়ে এত মানে খুবই সুন্দর লাগছে। আর প্রচুর মানুষ এসেছে এখানে, সবাই দেখছি এখানে যে যার মতন ছবি তুলছে, ফটো তুলছে, ভিডিও করছে, খুব ভালো লাগছে। আর সত্যি খুবই ভালো হয়েছে, একদম ফাঁকা মাঠের মাঝখানে কিন্তু এটা, ঠিক আছে? এই তেজপাতা রেস্টুরেন্টটা ফাঁকা মাঠের মধ্যে স্থাপিত করেছে, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর বেশি বকবক না করে।
হ্যাঁ, লাইটে বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো কত সুন্দর জায়গায় নিয়ে এসেছি। তো চারিদিকটা দেখো, আমাদের জায়গা নেই, ওই দিকটা দেখো পুরো ফুল। ওইটা জিনিসটা খোলা আছে, এই দেখি বুঝবে এবার।
কে বুঝবে?
এতদিন বন্ধু ছিল, এবার বুঝবে।
এসছে বেশ।
তো বন্ধুরা বা সাইডে দেখছো ওটা হচ্ছে কিচেন রুম, মানে রান্নাঘর করেছে ওখানে। আর তোমাদের দিদিভাইয়ের ডান দিকে দেখো যেটা আছে ওটা হচ্ছে মানে খাওয়ার দাওয়ার, ওখানে খাওয়ার দাওয়ার জায়গা করেছে বন্ধুরা, বুঝলে। এখানে দেখো আমাকে চা দিয়েছে এক কাপ, আমি বসে বসে চা খাচ্ছি।
এরা একটু ডাকলেও না, স্বার্থপরের মধ্যে সব বসে পড়েছে, সব স্বার্থপরের মধ্যে বসে পড়েছে, সব স্বার্থপর। আমিও কখন দিয়ে খুঁজে ওইখানেই ছিলাম।
বন্ধুরা আমরা ফাইনালি অর্ডার দিয়ে দিয়েছি বিরিয়ানি, দুজনে মিলে দু প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি। তা বিরিয়ানিটা সত্যি অসাধারণ হয়েছিল, রান্নাটা সেই মানে খুবই সুন্দর হয়েছিল, খেতে খুবই ভালো লেগেছিল,
দাঁড়াও একটু দাঁড়াও, কথা বলি। নিজেদের রেস্টুরেন্ট বলে বলছি না, দারুণ দারুণ খেতে, দারুণ। আমরা এখন লাইন দিয়েছি টাকা দেওয়ার জন্য। কেমন লাগলো বলো খাবার?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
তো বন্ধুরা আমাদের এখানে ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, সব এখন কমপ্লিট। এবার আমরা বাড়ি এগোবো। তো চলো বাড়ির দিকে যাই, হ্যাঁ বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
এই আমাদের তেজপাতাটা ভালো করে দেখি দাও।
এই হচ্ছে তেজপাতা। ও তেজপাতা, তাকাও এদিকে একটু,
তো কেমন লাগছে বন্ধুরা বলো, কমেন্ট করে জানিয়ে হয় আমাদের রেস্টুরেন্টটা কেমন লাগছে। মানে হুম আমাদের কেন বলছে সেটা বাড়ি গিয়ে জানাবো।
জানাবে।
দারুণ ঠান্ডা। তো বন্ধুরা তেজপাতা থেকে চলে আসলাম, দিয়ে এবার যাচ্ছি মায়ের বাড়ি। তো বন্ধুরা ওখানে আমার বাবা মা সবাই, আমার শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই মিলে একদম রেডি, সবকিছু জোগাড় যন্ত্র কমপ্লিট। চলো আমরা একটু দেখে আসছি, অন্ধকারে তোমরা দেখতেই পাবে না। তো চলো মায়ের বাড়ি কি দেখাচ্ছি, ঠিক আছে? আমরা রাস্তায় আছি, চলে এসেছি। ওখান থেকে ডাইরেক্ট যাচ্ছি মায়ের বাড়ি, কারণ ওখানে সবাই আছে, সবাই। তো ওখানে একটু যাই, যেহেতু কাছাকাছি।
কাল।
কালকে আবার
আর কালকে স্পেশাল মানে সব জোগাড় যন্ত্র আজ থেকে শুরু হয়ে যাচ্ছে। তো চলো, হ্যাঁ শুরু হয়ে গেছে, কাল থেকে শুরু করে দিয়েছে।
হয়ে গেছে,
কালকে একদম ধামাকাদার ব্লগ আসতে চলেছে, তোমরা সঙ্গে থাকবে। কি দারুণ করেছে রেস্টুরেন্টটা। আমাদের প্রথম উই করলো যে, মানে উদ্বোধন করলো আজকে। আমি বললাম
এরা কি করছে গো?
ভিডিও হয়েছে।
নামতে, নামার জন্য আমি বললাম কতবার ফোন করে বলিনি, নামতে বললাম। এখানে কি সুন্দর জায়গাটা ঘোরা হতো,
কি সুন্দর ঘোরা হয়েছে। তোমার বাবা না আনলো না তো বদমাইশি করলো, আমি কি করবো? আমি শুধু বলছি আমার জন্য।
বাড়ি থেকে চলে যাচ্ছে, আমরা আসছি বলে আমরা চলে যাচ্ছি, চিন্তা নেই, কিন্তু অত ভয় নেই। কি ব্যাপার সব এসেছে, কি ব্যাপার?
মিটিং হচ্ছে, বিচার হচ্ছে।
খেতে বসে খেতে বসে দেখুন ভালো আছে না সব?
ও সুন্দর। তো বন্ধুরা এখন আমরা দেখতে পাচ্ছি শ্বশুর বাড়িতে চলে এসেছি আমাদের, আমাদের না আমার শ্বশুর বাড়িতে। আর এটা হচ্ছে আমার মা।
এই যে এই যে গামলা, হাঁড়িটা দেখে দাও, হাঁড়িটা।
মার মুখটা দেখা যাচ্ছে, তোমার মুখের সামনে গামলাটা ধরছে।
কেন মাকে চেনে না নাকি এর আগে করা হয়েছিল?
মা বাবা দুজনেই এসছে। তো কালকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, কালকে আমাদের একটা বলে বলেছিলাম তোমাদেরকে যে আমাদের কালকে একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, ফিস্ট হবে সকলে মিলে। এই দেখো বাড়ি থেকে মাকে বলা হয়েছিল যে একটু বড় হাঁড়ি নিয়ে আসার জন্য, মানে কালকে প্রায় আট দশ জন থাকবো, কালকে প্রায় আমরা আট দশ জন থাকবো, একটু বড় হাঁড়ি না হলে হবে হয় না।
এটা আমরা ঢুকে যাবো এতে। বিরিয়ানি হবে বন্ধুরা, বিরিয়ানি বলে দিলাম তোমাদের, যা বলে দিলাম।
হুম বলেছিলে যা। তো যাই হোক, তো আমরা এখন আর থাকবো না, এখন অনেক রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে আবার ধরো ব্লগগুলো এডিট করতে হবে, সবকিছু আবার ছাড়াছাড়ি ব্যাপার আছে, আর একটা দুটো করতে করতে প্রচুর ব্লগ স্টক হয়ে গেছে আমাদের, এই সবইগুলো ছাড়তে হবে। তো বন্ধুরা চলো আবার বাড়ি গিয়ে কথা বলবো। তো মা বাবা এখানে থাকবে, আমরা দুজনে আবার বাড়িতে গিয়ে কালকে আবার রেডি টেডি হয়ে তোমাদের দিদি তোমাদের দিদি ভাই আর আমি আসবো সকালে। তো বন্ধুরা এখানে শেষ করছি, না শেষ করছি না, বাড়িতে গিয়ে শেষ করবো। এখন চলো বাড়ি যাই। হ্যাঁ তো বন্ধুরা আমরা বাড়ি পৌঁছে গেলাম, আমাদের বাড়ি তো এখনই এলাম। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়নি, ফ্রেশ ট্রেশ ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
তো বন্ধুরা তোমাদের অনেকদিন আগে থেকেই ভাবি যে বলবো বলবো করছি, মানে ধরো বলা হচ্ছে না বা সুযোগ সময় হয়ে উঠছে না। তো আজকে তোমাদের কিছুটা দেখালাম ব্লগে, ব্লগের শুরুতে দেখালাম যে আমার কাজের জায়গা, আমি কোথায় কি কাজ করি না করি, আর আজকে রেস্টুরেন্টের ভিডিওটা দেখালাম। তো বন্ধুরা আমি একটা কাজ পেয়েছিলাম, তো আজ পর্যন্ত ছিলাম। কাজটা ধরুন মানে এখানে নার্সিং হোম বলছে, নার্সিং হোম প্লাস এখানকার সেন্টার বলছে, যেখানে ধরো তোমার যত সমস্ত রকমের সমস্ত রকমের টেস্ট, ইউএসজি, তারপরে ইসিজি, এক্স রে, সমস্ত রকমের যত রোগ বেদ, যত যত রকমের ডাক্তারের চেম্বার টেম্বার বসে, তো ওই একটা ওই রকম ধরনের একটা সেন্টারের মানে আমরা আমি কাজ পেয়েছিলাম এবং কাজ করতাম।
ডাক্তারের চেম্বার,
তো কিছু পার্সোনাল কারণে ধরুন কাজটা আমাকে ছেড়ে দিতে হচ্ছে।
তো দেখি আবার নেক্সট কোনো মানে ইচ্ছা আছে এর থেকে ভালো বেটার কোনো কাজ করার। তো তোমাদের ধরো সেরকমভাবে শেয়ার করা হয়নি, কারণ ওখানে ভিডিও সেরকম অ্যালাউ নেই, তো সেই কারণে ধরো তোমাদের শেয়ার করে তোমাদের বলতে পারিনি। তো আজকে যেখানে যে রেস্টুরেন্টে তোমাদের নিয়ে গেছিলাম সেটা হচ্ছে ওই মালিকেরই নতুন আর একটা রেস্টুরেন্ট, ওরা মানে আজকে ওপেনিং করলো, সেই জন্য আমাদের সকলের নেমন্ত্রণ ছিল, সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের আমি ওখানে গেছিলাম, তোমাদের সবটাতে শেয়ার। তো আমার ওখানে কাজ ছিল বন্ধুরা, যে মানে রিসেপশনের কাজ বলে না, বিলিং টিলিং করা এটা ওটা, তো ওইসব কাজ ছিল। তো প্রচুর প্রেশার পড়ে যেত, সেই কারণে একটু ওই প্রবলেমের কারণে তো বাড়ি থেকে একটু মনে বলছে যে অতিরিক্ত মানে চাপ প্রেশার পড়ে যাচ্ছে, তো সেই কারণে কাজটা আপাতত এই মুহূর্তে ছাড়তে বাধ্য হলাম। তো দেখা যাক আবার নেক্সট টাইম বেটার লাক যেটা হবে, এর থেকে বেটার কিছু যদি হয়ে থাকে তাহলে আমি ট্রাই করব, তোমাদের শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো এই কাজটা যখন করতাম খুবই ভালো লাগতো, কিন্তু এখন একটু মনটা খারাপ, তো তোমাদের সেই জন্য সেরকমভাবে সেরকম শেয়ার করিনি। ভেবেছিলাম যে আস্তে আস্তে কাজটা কাজটা বেশি দিন না, আমার কত দুই থেকে দুই আড়াই মাসের কাজ, দু মাস তাই না, তো ভেবেছিলাম আস্তে আস্তে তোমাদের সবটাই শেয়ার করবো, তো ছেড়েই দিলাম, তাই সেই জন্য শেষটুকু তোমাদের বলে দিলাম। তো মাঝে তো আর যেতে পারলাম না, শেয়ারও করা হয়নি, তো এই তো এইটুকানি বলার ছিল তোমাদেরকে, সবটা শেয়ার করে দিলাম।
তো বন্ধুরা, তোমাদের দিদিভাইয়ের মুখে সব কিছু কথাবার্তা শুনলে তোমাদের দিদিভাইয়ের মনটা খুব একটা ভালোও নেই, কেননা সবই তো বুঝতে পারছো, কিছুদিন ধরো কাজ কাম করেছে, আর তোমাদের দিদিভাইয়ের মনে এমনিতে একটু মায়াটা বেশি। ওখান থেকে মানে ওখান থেকে যখনই বাড়ি এসছে, বাড়িতে আসার পর থেকে মনটা একটু খারাপ, কেননা দু মাস ছিল এক জায়গাতে, সেই থেকে থেকে সেখান থেকে ধরো আবার ছেড়ে দিচ্ছে, সবার জন্য একটু মনটা খারাপ করছে। আর তাছাড়া যে কাজটা করতো ওই কাজটা খুবই ভালো ভালো মানে ভালোবেসে করতো কাজটা, ঠিক আছে। মানে এর আগে একটা ট্রেনিংয়ের জন্য চেষ্টা করেছিল, নার্সিং ট্রেনিং, তো নার্সিংয়ের ওইটা মানে করতে পারেনি, যাই হোক একটু সমস্যার কারণে করতে পারেনি। তো ওটা ওর খুবই ছোটো থেকে ইচ্ছে ছিল, তো আমিও সেটাও ভাবলাম যে তোমার যেহেতু ইচ্ছে আছে তো ওই কারণে তুমি করো, তো ওই জন্য করতো। তো একটা সমস্যার কারণে ধরো বুঝতেই পারছো ছেড়ে দিতে হলো। তো দেখা যাক এর থেকে যদি অনেক বেটার কিছু যদি থাকে কপালে সেটা হবে।
এই কাজ।
কাজটার কারণে তোমাদের দিদিভাই ব্লগের পেছনে খুব একটা সময় দিতে পারতো না, তো মানে পারবে কি করে, সব কিছু বুঝতেই পারছো, একটা সংসার, তাছাড়া সংসার সামলানোর পরে তাছাড়া আবার ধরো সেই কাজ, আবার যদি ব্লগ হয় তাহলে একটা মানুষের পেছনে তাহলে মানে একটা মানুষের উপরে কতটা চাপ হবে। ওই জন্য আমি নিজে থেকে বারণ করেছিলাম, যেমন পারবে তেমন করবে টুকটাক টুকটাক করে। তো ওই কারণে ধরো ব্লগটা করতে খুবই সমস্যা হতো, তো এখন আর আশা করি হবে না।
তো হালকা পাতলা তোমাদের দাদাভাই দেখিয়েছিল যে ওখানে আমাদের পিকনিকের কি প্রিপারেশন চলছে দেখতে তো পেলে, তো বাড়ি চলে এসেছি।
মায়ের বাড়িতে, মায়ের বাড়িতে
হুম হ্যাঁ, মায়ের বাড়ি থেকে আবার চলে এসেছি। তো চলে এসে তোমাদের জন্য অপেক্ষা করছি যে কখন রাত বারোটা হবে আর তোমাদেরকে উইশ করবো একদম ঘড়ির কাটায় কাটায়। তো এখন আর বেশি টাইম নেই, এখন কটা বাজে?
এখন বাজে দেখতে পাচ্ছ এগারোটা তিপান্ন।
এখন উল্টো দেখাচ্ছে, তিপ্পান্ন বাজে। তো তোমাদের ভাবছি একদম ডট বারোটার সময় উইশ করব। আর দু হাজার তেইশটা এই ভালোতে মন্দতে সুখে দুঃখে অনেক রকমই স্মৃতি আছে সকলেরই। তো আমার লাইফে প্রচুর প্রচুর ভালো আছে, প্রচুর প্রচুর খারাপও আছে। তো সব কিছু মিলে এই দু হাজার তেইশটাকে আমাদের বিদায় জানাতে হবে। তো চাইবো সামনের বছরটা দু হাজার চব্বিশটা আমাদের তোমাদের সকলের যেন ভালো কাটুক, সবারই ইচ্ছা আশা সব কিছু পূরণ হোক, এটাই চাইবো। শুধু আমার না, সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেরই চাইবো। এটাই ভগবানের কাছে প্রার্থনা করব, তোমরা যাতে নতুন বছরটা নতুনভাবে জীবনযাপন শুরু করতে পারো, সমস্ত দুঃখ কষ্ট সম্পূর্ণটা একদম ত্যাগ করে। হুম তো
তো চলো বন্ধুরা আমরা ওয়েট করি, এখন চুয়ান্ন হয়ে গেছে, ঠিক আছে? তো ওয়েট করি, আমরা আবার আসছি দু মিনিটের দু মিনিট পরে।
তো বন্ধুরা দেখো আর কয়েক মিনিটই বাকি আছে, কয়েক মিনিট কি আর মাত্র এক মিনিট, তাই তো?
হুম,
তো এরপরে মানে তোমাদের জন্য ওয়েট করছি, কখন তোমাদের উইশ করব, প্রথম বছরের শুভেচ্ছা জানাবো। তো চলো আমাদের মানে সবাই মিলে একসাথে ওয়েট করি।
এক দুই তিন, Happy new year বন্ধুরা,
দুই তিন, Happy new year বন্ধুরা, তোমাকেও Happy New Year.
তোমাকেও Happy New Year.
তো বন্ধুরা নতুন বছরে তোমাদের সকলকে সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা, আর সকলকে Happy New Year আমাদের সক আমাদের দুজনের তরফ থেকে। হুম তাই তো?
হুম,
তো তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো এবং নতুন বছরটা অনেক অনেক ভালোভাবে কাটাও, সবারই ইচ্ছা আশা যেন পূরণ হয়, এটাই চাইবো ঠাকুরের কাছে। তো চলো তুমি কিছু বলো।
তো আমরা সবাই ভালোভাবে সুস্থভাবে আমাদের নতুন বছর দু হাজার চব্বিশ সালকে আমন্ত্রণ করছি, যেন ভালোভাবে আসে বন্ধুরা।
তো বন্ধুরা আর একটা কথা, চারিদিকে ধরো পিকনিক হচ্ছে আর বোম ফাটছে, মানে Happy New Year সবাই সবাই, তোমরা হয়তো বুঝতে পারছো না, আমরা বুঝতে পারছি, চারিদিকে বোম ফাটতে শুরু করে দিয়েছে।
পারছে
ওরা হয়তো কাউন্ট করছিল আর মানে বারো রাত বারোটা ওয়েট করছিল, হয়তো আমাদের জন্য হয়তো অপেক্ষা করছিল, আমরা যেরকম করছিলাম আমাদের জন্য না, না আমাদের মতনই।
আমাদের মতোই।
তো চারিদিকে মানে বোম ফাটছে বলো চারিদিকে। তো আমরাও কালকে খুব ফুলটু একদম এনজয় করবো।
হুম,
কালকে আজকে এই রাতটা পোয়ালে
আজকে এই রাতটা ফুরোলেই, রাতটা ফুরোলেই আজকে আমাদের একটা মানে ধামাকাদার হতে চলেছে বন্ধুরা।
অবশ্যই। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, নাহলে খুব খুব মিস করবে, ঠিক আছে? তো শুনতে পাচ্ছি? দেখো
আওয়াজ শুনতে পাচ্ছ কি দেখো তোমরা,
জানি না।
বাজি ফুটতে লেগেছে। তো বন্ধুরা এই দু হাজার চব্বিশ সালকে অনেকে অনেক রকম স্বপ্ন দেখে মানে welcome জানিয়ে নিচ্ছে নিজের সব নিজের জীবনে। তো আমরাও চাই যে আমাদের সাথে যেন একটু ভালো কিছু হোক, তো সবাই চাইছে। তো মানে ঠাকুরকে এটাই চাই, ঈশ্বরের কাছে এটাই কামনা করবো কি যে এই দু হাজার চব্বিশ সালটা যেন সবার কাছে কোনো খুব ভালো একটা মানে বছর হয়ে আসে।
আর আমাদের জন্য তোমরাও যেন আশীর্বাদ করো, ভগবানের কাছে চাও যেন আমাদের ইচ্ছেটাও পূরণ হয়। আর দু হাজার তেইশ tata bye bye good bye, আর দু হাজার চব্বিশ welcome.
Welcome.
তো বন্ধুরা, তো এখানে আজকে ব্লগটি শেষ করছি, অনেকটা হয়ে গেছে যত সম্ভব। তো আবার আগামী দিনে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, তুমি কিছু বলবে?
তো বন্ধুরা তোমরা নেক্সট ভিডিওটি অবশ্যই আমাদের সাথে থাকবে, নইলে কিন্তু অনেকটা মিস করবে। কেননা নেক্সট ভিডিওটি তোমরা তো দেখে আসলে যে আমার শ্বশুর বাড়ি থেকে যে কত রকম কত কিছু সব মানে মানুষজন এসছে, তাছাড়া কত রকম আইটেমও হয়েছে, তো অনেক রকম অনেক কিছু হয়েছে। বন্ধুরা অবশ্যই সাথে থাকবে। আর ব্লগ এখানে বন্ধুরা শেষ করে দিচ্ছি। হ্যাঁ।
আর তাছাড়া আরেকটা কথা বলি, বাজার টাজার তো ধরো তো বাবা প্রায় প্রায় কমপ্লিট করেই ফেলেছে। তো তোমার দাদাভাইকে শুধু মাংসটা অর্ডার করার জন্য, তাই তো শুধু মাংসের দায়িত্বটা দিয়েছে। তো চেষ্টা করবো যদি ব্লগ করে তোমাদের শেয়ার করতে পারি তাহলে করবো, আর যেটা বাবা করে ফেলেছে সেটা তো আর হচ্ছে না। তো চলো সঙ্গে থেকো। তো আজকের মতো এইটুকুই, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।